অনুষ্ঠান বরকতময় সাহারি অধিবেশন দেখছেন, আপনাদের সকলকে জানাই মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মিনিস্টার ফ্রিজ এর সৌজন্যে। আমরা প্রতিদিন এই সময় আপনাদের সামনে রমজান সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে উপস্থিত হই। আজকে আমরা আলোচনা করব দান এবং সদাকার মাস মাহে রমাদান। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে রমজান হচ্ছে ইবাদতের মৌসুম। এই ইবাদতের মৌসুমে আমরা যত বেশি ইবাদত করতে পারবো, রব্বে করিমের দরবারে তত বেশি নফরত বা ফায়দা হাসিল আমরা করতে পারবো। আর দান সাদাকার মাস এই মাহে রমাদান, এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। আসুন প্রথমে আমরা দুজনের সাথে পরিচিত হয়ে নিই। আমার ডানে রয়েছেন মাওলানা নুরুল ইসলাম জিহাদি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু,
এবং সাথে রয়েছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফিউল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোহতারাম, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। আমি প্রথমে মাওলানা নুরুল ইসলাম জিহাদি আপনার কাছ থেকে জানতে চাইব যে আমরা তো দান করি, সাদাকা করি, সারা বছরই আমরা করি কম বেশি, কিন্তু রমজান মাসে দান সাদাকার এত গুরুত্ব আর এটার ফজিলতই বা কি, এই বিষয়টি আপনি একটু বলবেন।
আলহামদুলিল্লাহ মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানকে এত গুরুত্ব, এত সম্মানিত করেছেন যে এই রমজানের সাথে বাকি 11টি মাসের তুলনাই হয় না।
জি,
বিশেষ করে এই রমজান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অসংখ্য আমলের মাধ্যমে আমরা উম্মতেরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি। কোরআনুল কারীমে আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, যে আমি প্রতিটা দানের অন্য জায়গায় আল্লাহ বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, অন্যান্য মাসে আমি একটি দানের বিনিময়ে আমি আল্লাহ তার পরিমাণ 10 বানিয়ে দিই, কিন্তু রমজানের বেলায় কমপক্ষে 70। এমনকি আল্লাহ কোরআন কারীম বলেছেন আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, যে আল্লাহ ইচ্ছা করলে অগণিত অগণিত সওয়াব ফজিলত দান করতে পারেন। তাই আসুন আমরা আজকের এই যমুনা টিভির পক্ষ থেকে আমরা অনুরোধ করব, যারা এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, মাহে রমজানে বেশি বেশি দান করবেন এবং আল্লাহর নৈকট্য লাভ করবেন। এবং বিশেষ করে এই রমজানে শুধু দানের মাধ্যমেই আপনার হাত বাড়িয়ে দিলে কিছু লোকের অনেক উপকার হয়ে যায়, অনেক গরিব ব্যবস্থা হয়ে যায়, অনেক গরিব, অনেক মিসকিন, অনেক এতিম আপনার এই দানের দিকে তাকিয়ে থাকে।
রুটি রুজির
এমনও লোক রয়েছে যারা একটি মাসে একবেলা গোশত খাওয়ার সুযোগ হয় না। যদি আমরা সাদাকা দিয়ে দেই, এই সাদাকার টাকাটা নিয়ে তারা মাছ কিনতে পারে। যদি আমরা যাকাত দিয়ে দেই, একটা লোককে পর্যাপ্ত পরিমাণে দেই, তার ঈদের আনন্দ এসে যায় এবং আল্লাহর দরবারে তার হৃদয়ের দোয়া আমাদের জন্য কবুল হয়ে যায়।
দোয়া তো আসলে হাত তুলে চাওয়ার বিষয় না, এটি মন থেকে যেটি আসবে, তার কোনো কাজে, তার কোনো আমলের মাধ্যমে, তার কোনো কথার মাধ্যমে, যখন তার প্রতি আপনার সফট কর্নার তৈরি হবে তখনই কিন্তু দোয়া এসে যায়।
বিষয় না। জি জি,
যে আবারও আসবো আপনার কাছে, আমি মাওলানা মুফতি শফিউল আলম আপনার কাছ থেকে জানতে চাইবো যে রমজান মাসের দান সদকার ফজিলত সম্পর্কে মোহতারাম আলোচনা করেছেন। এই দান সদকা যে আমরা করব, সেটিকে আমরা বৈধ পথে আয় থেকে করব নাকি অবৈধ উপায়ে উপার্জিত যে সম্পদ, আসলে সেটি তো আমাদের না, যদি সেটি মানুষের সম্পদ হয়, রাষ্ট্রীয় সম্পদ, অনেকে দেখি রাষ্ট্রীয় সম্পদ তসরুপ করে ব্যাংক থেকে লোন নিয়ে বিশাল কোটিপতি হয়েছে, কিন্তু যখনই তাদেরকে এই টাকাগুলো চাওয়া হয় তখন কিন্তু তারা নিঃস্ব হয়ে যায়। এই দান সদকার ব্যাপারেও কিন্তু রব্বে কারীম বলছেন যে তোমরা বৈধ যে আয় হয়েছে, বৈধ যে সম্পদের মালিকানা, তার থেকে কিন্তু তোমরা দান করবে। এই বিষয়টিকে আপনি একটু ব্যাখ্যা করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ উপস্থাপককে যে প্রশ্ন আমাকে করেছেন। রব্বুল আলামিন আমাদেরকে যে দান সদকা করার জন্য বেশি বেশি বলেছে, এবং তার থেকে সবচেয়ে যা তোমরা ভালোবাসো বেশি সেটাই তোমরা আল্লাহর রাস্তায় দান করো।
জি,
এবং কোরআন কারীমের মধ্যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা সেই বিষয়টাকে বেশি ভালোবাসো, যারা ভালোবাসো সেটাকে যতক্ষণ না তোমরা আল্লাহর রাস্তায় দান করবে না ততক্ষণ তোমরা কখনো পুণ্যবান হতে পারবে না। তো রব্বুল আলামিন যখন আমাকে সুযোগ দিয়েছে, হাত পা দিয়েছেন, সবকিছু দিয়েছেন আমাকে, আমি যদি সেটা সঠিকভাবে উপার্জন না করি তাহলে আমার সেই দান রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। কারণ হাদিস পাকের মধ্যে এসেছে লা সাদাকাতা মিন গুলুলিন, কিতাবুত তাহারাতের মধ্যে হাদিসটা প্রথমে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা এই বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদকাতুন মিন গুলুল, যে তোমরা নামাজ আদায় করবে সেখানে যদি তোমাদের তাহারাত না থাকে, পবিত্রতা না থাকে, তখন তোমার সালাত হবে না।
জি, সুন্দর করে তিনি বলেছেন।
এবং লা সাদকাতুন মিন গুলুল, তোমরা আত্মসাৎকৃত সম্পদ দিয়ে কখনো সাদকা কবুল হবে না। আর এটা তো এক নম্বর শর্ত, কারণ
এটি হচ্ছে বান্দার হক। বান্দার হক তো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে যতক্ষণ না সেটি পরিশোধ করা না হয়।
হ্যাঁ, বান্দারা কখনো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না যতক্ষণ না বান্দা মাফ না করে। এবং আল্লাহ প্রত্যেক নবী এবং আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম তারা নিজের হালাল রুজি দিয়ে মানুষকে মানুষের কাছে বিলিয়ে দিয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যিনি গনি উপাধি পেয়েছেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ যিনি মক্কার মধ্যে গনি ছিলেন, মদিনার মধ্যে গনি ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
অসংখ্য সাহাবীর এরকম দৃষ্টান্ত রয়েছে। যে আসবো আবার আপনাদের কাছে ইনশাআল্লাহ। আমরা একটা বিরতিতে যাব। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বরকতময় সাহারি, অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মিনিস্টার ফ্রিজের সৌজন্যে।
এ পর্যায়ে একটা বিরতিতে যাচ্ছি। বিরতির পরে ফ্রিজ নিবেদিত বরকতময় সাহারি অধিবেশনে আলোচনা শুনছিলাম দান সদাকার উত্তম মাস মাহে রমাদান, এবং দান সদাকা করতে হবে হালাল বৈধ উপায়ে। যে সম্পদ আমরা অর্জন করেছি তার থেকে অবৈধ উপায়ে সম্পদ অর্জন করে আমরা সেটিকে দান করব, এটি কখনো দান নয়, বরং এটি আযাব এবং মুসিবতের জন্য জারিয়া হয়ে যাবে কিয়ামতের ময়দানে। মহতারাম মাওলানা নুরুল ইসলাম জিহাদি, আপনার কাছ থেকে চমৎকার চমৎকার আলোচনা শুনছিলাম কোরআনে কারীমের রেফারেন্স থেকে। এই দান সাদাকার মাসে আমরা আরো বেশি বেশি করে কি দান করতে পারি, আমলে পরিণত করতে পারি, যাতে করে বিগত 11টি মাস যেভাবে আমরা অবহেলায় ইবাদত করেছি, রমজান মাসে ইবাদত করে যাতে সামনের 11টি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখেন, তাহলে যেন সেটি আমরা করতে পারি রমজানের শিক্ষা নিয়ে। আপনার কাছ থেকে যেটি জানতে চাচ্ছি যে দান সাদাকা বলতে আমরা কি বুঝি, এ বিষয়টি আপনি একটু বলবেন।
মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অসংখ্য শুকরিয়ার সাথে বলতে হয়, এই মাহে রমজান আল্লাহ পাকের অসীম দয়ার একটা দান। এই রমজান আল্লাহর হাবিবকে আল্লাহ পাক দান করেছিলেন মেরাজের রাত্রে উম্মতে মুহাম্মদের জন্য। যেই নবী উম্মতে মুহাম্মদের জন্য এত বরকতময় জিনিস দান হিসেবে নিয়ে এসেছেন, এই উম্মতকে সে দানের দিকে লক্ষ্য রেখে গরিব উম্মতদের প্রতি দানের হাত বাড়িয়ে দিতে হবে, তাইলেই আল্লাহ রসুল খুশি হয়ে যাবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন গরিব উম্মতের প্রতি যদি কেউ হাত বুলিয়ে দেয়, হাত বাড়িয়ে দেয়, আমি রসুল খুশি হয়ে তার জন্য দোয়া করে দেই। সম্মানিত হাজিরিন, সম্মানিত
এবং হাদিস শরীফে এসেছে, কোন অসহায় দরিদ্র এতিম তাদের দিকে যদি কেউ একটু সুন্দর বা নেক দৃষ্টিতে তাকায়, সেটিও কিন্তু আমলে পরিণত হয়। এবং আল্লাহ রাসূল এও বলেছেন যে কোনো এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেওয়া হয়, আদর করে, মায়া করে, স্নেহ ভরে, তাহলে ওই যতগুলো পশম, যতগুলো চুল হাতের পরশ পাবে, প্রত্যেকটি নেকি বিনিময়ে কিন্তু রব্বে কারীম তার আমল নামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ,
কত চমৎকার
চমৎকার কথা বলেছেন। এবং আরেকটি কথা আমাদের জানতে হবে, ইফতারের সময় অনেক গরিব গোরাবারা ইফতার করার মতো অবস্থান থাকে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য ইফতারের সময় দুইটি আনন্দ। এই আনন্দ শুধু আমরা, রাসূল বলেছেন একটা ইফতারের টাইম, আর একটা হলো ইনদা লিকাই রাব্বি, তার প্রভুর সাথে দিদারের সময়। আমরা যারা ধনী ব্যক্তি, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এটাও এক প্রকার দান, যে আমি যদি একজন গরিব মিসকিন অসহায়কে এনে ইফতার করে দিই, একদিকে ইফতারের সওয়াব পাবো, আরেকদিকে দানের সওয়াব পাবো, যদি নিয়তের মধ্যে দান থাকে। যেহেতু রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি এই ইফতারের মাধ্যমে আমার নিয়ত থাকে যে আমি সহযোগিতাও করলাম, দানও করলাম এবং ইফতারের সওয়াবও নিলাম। তাহলে আমরা আশা করি
শুধু সওয়াব কেন, রাসূলুল্লাহ বলেছেন কেউ যদি একজন সায়েমকে, রোজাদারকে ইফতার করায় তাহলে পূর্ণ সওয়াব সে পেয়ে যাবে, রোজা রেখে যে সওয়াব সে পেয়েছে তার থেকে এতটুকু কমবে না। জি, আমি মোহতারাম মাওলানা মুফতি মাওলানা শফিউল আলম আপনার কাছ থেকে জানতে চাইব যে ইফতারের কথাটি মোহতারাম আলোচনা করেছেন, যে ইফতারের সময় কোনো রোজাদারকে আমরা ইফতার করালাম অথবা কোনো সাহরি যখন আমরা গ্রহণ করব, অনেকে মসজিদে থাকে বা বিভিন্ন স্টেশনে তারা থাকে, তাদেরও যদি আমরা সাহারির ব্যবস্থা করে দিতে পারি তাহলে কি সেই পরিমাণ সওয়াব আমাদের আমলনামায় হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই হবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করানোর জন্য বারবার তাকিদ দিয়েছে, এমনকি আরো কঠিনভাবে বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামারিন কানা লাহু আদলু আশারি রাকাবিন, যে একটি তামার খেজুর যদি কাউকে দান করে তাহলে এই রমজান মাসে তাকে 10 জন যে আজাদ গোলাম করলে যে সওয়াব হয়, সে 10 জন গোলাম আজাদের সওয়াব তার মিলবে।
জি।
এবং মান ফাত্তারা সায়মান আলা মুজাক্কাতে শারবে লাবান, আল্লাহ রাসূল অন্য হাদিসে আরো ইরশাদ করেন যে কেউ যদি শুধু এক গ্লাস শরবত তাকে পান করান তাহলে তার জন্য আরো বিশাল সওয়াব, এবং সেখানে তার সওয়াবের মধ্যে কোনো কমতি হবে না। এবং আমরা জানি আমাদের দেশের মধ্যে বেশিরভাগ গরিব, আমরা এই দেশ অনেক গরিব দেশ, কিন্তু সকলে যদি সমভাবে এসে গরিবদের পাশে দাঁড়ায় তাহলে আমাদের দেশ এবং জাতি উন্নতি হবে, মানুষের উন্নতি হবে, ইবাদতের প্রতি তার
আমরা লক্ষ্য করি যে আমরা দেখি বিভিন্ন রকম ইফতারের আয়োজন, ভুরি ভোজনের আয়োজন আমাদের সমাজের উচ্চ পর্যায়ে যারা করে থাকেন, এমন এমন ইফতার দেখা যায় এক একটা রেকাবিতে বা এক একটা প্লেটের ভিতরে 2000 2500 টাকার ইফতার, কিন্তু সেখান থেকে কিছু পরিমাণ যারা ধনী রয়েছেন, দাওয়াতি মেহমান, তারা কিছু পরিমাণ খেয়ে বাকিটা কিন্তু ডাস্টবিনে ফেলে দেয়। অথচ পাশেই যে বস্তি রয়েছে বা অনাথ রয়েছে অথবা গরিব দুঃখী যারা রয়েছে তাদেরকে কিন্তু আমরা কখনো তাকাই না এই ইফতারের সময়।
হ্যাঁ, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনি যা বলছেন, যে আমরা যদি এইভাবে তাকাই, আমাদের যদি সেই মন মানসিকতা, আমাদের যদি অন্তরের পরিবর্তন হয়, অর্থাৎ আত্মা যদি শুদ্ধ হয়, তাহলে আমরা এই জিনিসটা আমরা করতে পারি। এই যে এটা যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন ঠিক থাকলো এবং সাথে সাথে পরস্পরের প্রতি একটু শ্রদ্ধা হোক এবং পরস্পরকে একই কাতারে
গরিব দুঃখীকে একই কাতারে আমরা নিয়ে আসতে পারি। আলহামদুলিল্লাহ, আবার কিছু কিছু অনুষ্ঠান আমাদের সরকার প্রধান থেকে যারা আছেন বিভিন্ন প্রশাসনে দেখছি, প্রথম আমরা তাদেরকে এতিমদের সাথে ইফতার করে, বিভিন্ন মাদ্রাসা থেকে এতিমরা চলে আসে, গরিব দুঃখী, তারপরে আছে মুক্তিযোদ্ধা যারা রয়েছে, মুক্তিযোদ্ধা যোদ্ধাহত মুক্তিযোদ্ধা যারা রয়েছে, যারা দেশের জন্য প্রাণ বিসর্জন করেছেন, দেশের মাতৃভূমিকার লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছেন।
মুক্তিযুদ্ধের মাধ্যমে তাদেরকে নিয়ে পর্যন্ত ইফতার করে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা কিন্তু ঈমানের অংশ। যারা মুক্তিযুদ্ধ করে আমাদের
সাথে সংযুক্তি করতে চায়, আমাদের বাইতুল মুকাররমের মধ্যে কিন্তু সাহানির মধ্যে ইফতারের আয়োজন করা এবং অন্যান্য জায়গায় এছাড়া এই যে একটা সুব্যবস্থা, এরকম সবাই যদি সুব্যবস্থা করে চট্টগ্রাম আয়োজন
আল্লাহু আকবার। হাজার হাজার লোকেরা কিন্তু ইফতার করে। যাতে করে সবচেয়ে ভালো হচ্ছে যদি কোনো অবস্থা সম্পন্ন কোনো ব্যক্তি ইফতার করাতে চায়, সওয়াবটা যদি হাসিল করতে চায়, কোনো মাদ্রাসায়, কোনো এতিমখানায়, বাইতুল মুকাররমের মতো জায়গায় অনেকে সেখানে ইফতার কিনে নিয়ে তারপরে তাদের সাথে শরীক হয়, নিজে 2000 5000 টাকা ইফতার কিনে নিয়ে যায়, আবার সেখানে গরিব দুঃখীর সাথে কিন্তু ইফতারের শরীক হয়। আসলে রমজান মাস যেহেতু এটি হচ্ছে দান সাদাকা যত বেশি করবো, যেভাবে যে আঙ্গিকেই করবো, সওয়াব কিন্তু রব্বে কারীম আমাদেরকে অবশ্যই দেবেন। আপনাদের দুজনকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, মেহরবানি করে স্টুডিওতে এসে আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে যে আলোচনা করেছেন, আশা করি এর থেকে আমরা সকলেই ফায়দা হাসিল করব এবং আমরা শিখতে পারবো, আমলে পরিণত করব। আপনাদেরকে আবার মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ বরকত মাসের অধিবেশনে দেখলেন যে রমজানে বেশি বেশি করে দান সাদাকা করলে কি সওয়াব হয়, কি নেকি হয়, কিভাবে করব, কোন পদ্ধতিতে করব, কোন সম্পদ থেকে করব, এই বিষয়টি আমরা আলোচনা শুনছিলাম। আপনাদের সকলকে আগামী অনুষ্ঠান দেখার আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।